গ্রহণ করুন,
আমরা কোনো অপরাধ করি নাই, কোনো অপরাধ ছাড়াই আমাদের চাকরি ছাঁটাই করা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের বরিশালের সরকারের প্রতিনিধি হচ্ছেন জেলা প্রশাসক। দীর্ঘ প্রায় 10 দিন ধরে এই আকস্মিক ছাঁটাইয়ের পর থেকে 500 পরিবার রাস্তায় বসে আছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা সেরকম কোনো উদ্যোগ দেখছি না। আমরা বলতে চাই, এই ছাঁটাই একদিকে অমানবিক, অযৌক্তিক, আরেকদিকে ট্রেড ইউনিয়ন থাকার কারণে এই ছাঁটাই বেআইনিও বটে। ফলে অবশ্যই প্রশাসনের এখানে ভূমিকা রাখার আছে, তারা সেই ভূমিকা রাখেননি দেখে আজকে শ্রমিকরা এখানে অবস্থান নিয়েছে। তারা দিনব্যাপী অবস্থান করবে। আমরা আশা করব প্রশাসক তাদেরকে কোনো একটা সমাধানের আশ্বাস দেবেন এবং পরবর্তীতে শ্রমিকদের এই ছাঁটাইয়ের বিষয়ে তারা পদক্ষেপ নেবেন, যাতে করে 500 পরিবার কোনোভাবেই রাস্তায় না বসে। আমরা সেই দাবিতেই আজকের এই অবস্থান কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করেছি এবং সামনের দিনেও শ্রমিকরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিলে আমরা সেখানে অবস্থান করব। শ্রমিকরা আন্দোলন চালিয়ে যাবে এবং তারা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দেবে। তাদের পক্ষে একদিকে মানবিকভাবেও মানুষের দাঁড়ানো দরকার, আরেকটা দিক থেকে আইনের দিক থেকেও এই 500 ছাঁটাই পুরোপুরি বেআইনি। আমরা মনে করি এই ছাঁটাই অবিলম্বে বাতিল করতে হবে, তা না হলে শ্রমিকরা আন্দোলন চালিয়ে যাবে।
আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের অযথা মানে একেবারে অযৌক্তিকভাবে আমাদের চাকরি ছাঁটাই করা হয়েছে 570 জন শ্রমিকের। আমরা কোনো অপরাধ করি নাই, কোনো অপরাধ ছাড়াই আমাদের চাকরি ছাঁটাই করা হয়েছে। আমরা এই চাকরির প্রতিবাদে আমরা অবস্থান নিয়েছি। আজকে 9 দিন ধরে আমরা কোম্পানির সামনে অবস্থান নিয়ে বসে আছি। আমাদের কোনো ভূ আমরা তো জানি যে এই জেলা প্রশাসক মানে এটা সরকার এটা দেখার কথা যে আমরা রাস্তা আটকে রয়েছি। এই আটকানোর অবস্থাটা তাদের দেখার কথা ছিল, কিন্তু তারা দেখে নাই, তারা কখনো খোঁজ খবর নেয় নাই। আমরা তার জন্য আমরা নিজেরাই এখানে এসেছি।
এই দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি খাবে তো কেউ খাবে না, শ্রমিক মালিক খাবে তো শ্রমিক খাবে না, এইসব হাতে কাজ চাই, চাকরি মাঝে ফেরত চাই, সব হাতে কাজ চাই। দুনিয়ার মজদুর, অ্যাকশন অ্যাকশন, শ্রমিকদের অ্যাকশন।